দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Gorur Bazar 24 এর আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আপনাদেরকে দেখাবো এবং দাম দর আমরা একটু পলাশ ভাইয়ের সাথে কথা বলি এবং এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আর ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে হালকা পাতলা আছে, খুব খারাপ নাই
ইনশাআল্লাহ রহমতে মোটামুটি দেখাবেন ভাই দর্শকদের।
ভাই। গরু তো আপনি দেখলেন আসি যে 14 পিস সাজান, 12 পিস সাজান ছিল। 12 পিসের মধ্যে আপনি সম্মুখে বিক্রি হয়ে গেল 6 পিস। ভাই এখন পার্টি আছে, টাকাগুলো বায়না করে চলে গেল, ওর জন্য 6 পিস দেখাবো ভাই, 6 পিস বিক্রি হয়ে গেল ভাইজান। এখন
অলরেডি আজকে বাসা থেকে এখন এই যে 6
এই 6 পিসে ভাই 12 পিসের দাম করছিল, কিন্তু ভাই টাকাতে হলো না, তাই ভাই 6 পিস নিল।
অ্যামাউন্টের একটা বিষয় ছিল, এই জন্য 6।
জি ভাই।
পলাশ ভাই, সিরিয়ালে যে 1 নম্বর গরু, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা 100 শাহিওয়াল ভাই, দেখেন গরুগুলো ভাই দেখতে, এটা অরিজিনাল ইন্ডিয়ান শাহিওয়াল ভাই, দেখেন এ দেখেন, হ্যাঁ দেখেন
ইন্ডিয়ান শাহিওয়াল জাতের গরু, চামড়া একবারে বয়স হচ্ছে কেমন ভাই?
ভাই। এটার বয়স বলতে গেলে ভাই আপনার 22 মাস প্লাস,
22 মাস, 22 থেকে 23 মাস নাকি?
23 মাস আছে ভাইজান।
এখন ভাই বর্তমানে ওজন আছে কেমন?
ভাই এই গরুগুলো আপনার ওজনে বিক্রি করা যাবে না ভাই, মানে মেলা জনে অনেক কথা বলে ভাই ওজন 5 মণ 4 মণ 3 ভাই ওজন।
ওজনে যাবে না।
এই গরুগুলো আপনি দেখার স্ট্রাকচারের উপর বিক্রি হয় এগুলা,
দর্শক মূলত আপনাদের একটা কথা বলি, 6 পিস গরু আছে, আরো 6 পিস গরু মনে করেন আপনার ওজন যদি হিসাব করে নিতে চান, ওজনে কিন্তু নিতে পারবেন না, কারণ এগুলো প্রতিটা গরু আপনি ভালো খামারে উপযোগী।
খামার উপযোগী গরু ভাই।
পলাশ ভাই, যে সিরিয়াল 1 নম্বর গরু, এটা কত রাখছেন দাম?
ভাই চাওয়া দাম 1,32,000 ভাই, চাওয়া যাবে না ভাই, ওটা 1,22,000 হলে দেওয়া যাবে ভাইটা।
1,22,000 হলে দিয়ে দিবেন।
জি ভাই। ভাই আলোচনা করার সুযোগ বলতে আর মানুষের সম্মানই ভাই করা লাগে। একটা ভাই যখন আসবে, একটা ভাই আসছিল ভাই গরু বা 5-6টা নিলাম ভাই, আমাকে সম্মানই করেন, এরকম সিস্টেম ভাই, সম্মানই দেওয়া লাগে ভাই।
সম্মানই করতে হবে নাকি?
গরুগুলো স্ট্রাকচার দেখতে হবে ভাই।
এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা 100 শাহিওয়াল ভাই, দেন গরুগুলো স্ট্রাকচার দেখেন ভাই।
100 শাহিওয়াল। দর্শক বন্ধুরা, বডি ফিটনেস, গরুর ফ্রেম স্ট্রাকচার গুলো দেখেন কতটা সুন্দর এবং ফ্রেশ, একবারে কোনো খাম কোটা কিছু নাই।
ভাই এটা মোটা বাচ্চা ভাই, মানে দুই হাজার বাচ্চা ভাই এটা।
দুই হাড্ডির বাচ্চা না,
হ্যাঁ ভাই, দেন চামড়াগুলো ভাই হাতে টানতে হবে, দেখতে হবে। দেখেন দেখেন রসুনের চুষা আর মন পাতলা, এ দেখেন।
একবারে তুলতুলে, চামড়ার সাথে কিছু নাই।
হ্যাঁ
এটা পলাশ ভাই, দেখা যাচ্ছে 1-1.5 বছর বা 2 বছর যদি কোনো খামারি ভাই বা গৃহস্থ ভাই যদি নিয়ে রাখে, সেক্ষেত্রে গোস্তের ওয়েটটা কিরকম আসতে পারে?
ভাই এটা তাহলে সামনে কুরবানি 25-এ বের করে না, এটা এটা 2 নম্বরটা, তাহলে ভাই এটা আরামে ওজন আসবে ভাই 8 মণ 8.5 9 মণ।
হ্যাঁ, 8 মণ থেকে 9 মণ এর ভিতরেই থাকবে নাকি?
ভাই গরু করলে খাদ্য দিতে হবে তো, গরু ঘরে বাঁধলে গরু হবে না।
যারা মনে হয় গরু নেবেন অবশ্যই ভালো মন্দ খাওয়াইতে হবে।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার একটা ফল পাওয়ার একটা আশা যাবে। দেখা যাচ্ছে আপনি গরু নিয়ে যায় আপনার ঘরে আটকায় রেখে দিলেন, সেক্ষেত্রে আর আপনি আটকে রাখলে তার গরু ডেভেলপ হবে না, নিয়ে খাওয়াইতে হবে, খরচ করতে হবে গরুর পিছনে। তবে এই যে সিরিয়ালের 2 নম্বর গরু, এটা কত রাখছেন দাম?
ভাই এটা 2 নম্বরটা, 2 নম্বর দাম চাবা ওটা 32 চাবো না, এটা ভাই 1 লক্ষ, এটা 20,500 ভাই ভাই।
1,20,500 টাকা, সীমিত আলোচনা করার সুযোগ আছে।
জি ভাই, জি ভাই দেখেন
দর্শক সিরিয়ালের 3 নম্বর গরু, এটা একটা 100 শাহিওয়াল ব্রিডের গরু।
তারপরে চুটটা দেখেন, মাথা দেখেন,
চুট দেখেন মাশাআল্লাহ, বিশাল চুটের অধিকারী, মাথা কান কম্বল বেশ সুন্দর, লাভি ডাবল লাভি, হাত পাগুলো দেখেন অনেক মোটা এবং লম্বা, একবার ফ্রেশ, কোনো খাম খোটা কিছু নাই।
নাভিটা দেখেন, ফ্রেশ গরু দেখবো একবারে
আচ্ছা এটা কত রাখছেন ভাই দাম?
ভাই। এটা চাইলে ভাই এটা আপনি 30,500 না, এটা ভাই এটা 19,500 রাখতে হবে এটা।
19,500 টাকা।
জি ভাই
পলাশ ভাই একটু ঘুরিয়ে দেন এদিকে, যাতে গরুটা আমরা ঘুরে দেখাতে পারি দর্শকদের।
দেখেন
দর্শক দেখেন আমরা পুরো গরুটা দেখেন একবারে ফ্রেশ, কোনো খাম খোটা কিছু নাই, ফ্রেশ গরু একবার, প্রতিটা গরু একবারে ফ্রেশ, এক চুল পরিমাণ কোনো খাম বা দাগ নাই।
দুই পাতে দেখেন ভাই, গরু না দেখলে তো ফ্রেশ গরু দেখবো ভাই। যদি ভাই কোনো ভাই যদি গরু মানে আপনার ওই যে দেশে যাক, ঢাকা যাক, চিটাগাং যাক, সিলেট যাক, ওই ভাই কোনো যদি আপনি খুদ খাম পাই গরু ব্যাগ দিয়ে দেবো, আপনাকে ফোন দেওয়ার সমস্যা নেই। তারপর আপনি গরু, আমি ভাই খুদ গরু কিনে লাভ নেই, অনলাইনে বিক্রি হবে কি এটা কোনো ঠিক নাই, আমাকে তো বিক্রি করতে হবে হাটে এলেও।
আচ্ছা ঠিক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক সিরিয়াল এটা হচ্ছে 4 নম্বর গরু, চমৎকার একটা গরু, 100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু, হালকা গলার দিকে কালো আছে এবং পুরো লাল টকটকে।
দেখেন ভাই একটু হয়তো ভয় করে ভাই গোড়াতে ভাই,
যারা লাল টকটকে ঝকঝকে গরু নিতে চান অবশ্যই পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পলাশ ভাই এটা তো একটা 100 শাহিওয়াল ব্রিডের গরু না?
এটা 100 সাই ভাই, গোড়া ভয় করছে দেখছেন, গোড়া মানে ওর সাথে মুখ তুলতে পারছে না ভয়ে।
আচ্ছা
গরুর 100 100 ভাই গরু 100 গরু ভাই।
100-তে 100। আচ্ছা এটা কত রাখছেন পলাশ ভাই দাম?
ভাই এটা দাম চাইলে ভাই চা দাম 1 লক্ষ ভাই, এটা 26,500 না ভাই, এটা 1,18,000 দিয়ে দেবো, 1,18,000 টাকা।
1,18,000 টাকা দিয়ে দিবেন নাকি?
গরুটা ভাই একটু ভয় করছে, তাছাড়া গরু ভাই।
আচ্ছা প্রাণী জিনিস একটু ভয় ডর এগুলো থাকবেই। তারপর এটা হচ্ছে আপনার সিরিয়ালে 5 নম্বর গরু, লাল টকটকে একবারে 100 শাহিওয়াল, যাকে বলে 100 শাহিওয়াল, মাথা কান চুট কম্বল, যাকে বলে 100 শাহিওয়াল।
জি ভাই দেখেন 100 সাইওয়াল ভাই, দেখছেন
এই যে দেখেন ডাবল লাভের গরু।
নাভিটা দেখেন, দেখেন ডাবল নাভি
আচ্ছা পলাশ ভাই এটা কেমন রাখছেন দাম?
ভাই। এটা চা দাম 1,25,500 ভাই।
1,25,500, আলোচনা করা যাবে নাকি?
জি ভাই সীমিত ভাই।
আচ্ছা পলাশ ভাই একটু ঘুরিয়ে দেন এই গরুটা একটু দিকে।
দেখেন দুই পার থেকে দেখেন গরু, দর্শক ভাই যদি দেখি না বলতে রিপোর্ট না হতে পারে ভাই। হ্যাঁ গরু দেখেন, দেখেন ভাই স্যুটটা দেখছেন কি খাড়া
দেখেন একবারে ফ্রেশ গরু, এক চুল পরিমাণ দাগ নাই। চুট দেখেন প্রচুর পরিমাণে খারাপ চুট একটা।
চোট, মাথা শিং দুটা দেখেন,
এটা যখন মনে করেন আরও 1.5-2 বছর যখন রাখবেন তখন দেখা যাচ্ছে আপনার 12 ইঞ্চির মতো মনে করেন চুট হয়ে যাবে।
তা তো হবেই ভাই আরামে।
তারপরে যেটা লাস্ট একটা 100 শাহিওয়াল, দাঁড়ানোর গেট আপটা দেখেন, শাহিওয়াল কাকে বলে।
100 সাইওয়াল ভাই। ভাই সাইওয়াল খালি হইলে তো হবে না, গরু গরু হলে জাত মানটা দেখা লাগবে।
গরু হইলেই হবে না, জাত মান দেখে গরু নিতে হবে।
গরুটা দেখেন ভাই, গরু ভাই গরু একটু
গরু তো প্রচুর পরিমাণে গরু আছে, দেশাল গরু তো দেশে অভাব নাই, দেশাল গরু কয়জন কিনছে?
ভাই গরু একটু ছোট হলে গরু খাটো হয় তা না ভাই, গরু জাতের উপর গরু হয় ভাই।
জাতের উপরে গরু নিতে হবে।
খালি গরু মনে কর এই যে এই গরুটা সাপোজ কর, এই যে গরু আমি দাম দিচ্ছি এতটা বড় গরু এই দামে পাওয়া যাবে, কিন্তু এরকম জাতের গরু ভাই পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই জাতের গরু পাওয়া যাবে না। দর্শক এটা একটা 100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু, কালার কম্বিনেশনটা দেখেন একবারে লাল টকটকে, আর হাত পাগুলো বেশ মোটা, ডাবল লাভির গরু। যারা যে গরুর হাত পা মনে করেন মোটা এবং লম্বা যদি না হয়, সেক্ষেত্রে দেখা যায় আপনার ভবিষ্যতে ওয়েট নিতে মনে করেন সমস্যা হয়।
গরু ভাই, ভাই এর যে পায়ে যে চারটি খুঁটি আছে না, পা মানে চারটা পা আছে ভাই, এই চারটার উপর আপনি আরামে 10 মণ ধরে রাখতে পারবে গোস, মাংস ধরে রাখতে পারবে আরামে ভাই।
1-1.5 বছর রাখলে নাকি
এর 1.5 বছর নয়, 25-এ এগুলো বাড়াই যাবে সব, একবার 100 বাড় যাবে।
প্রতিটা গরুই তো 25-এ বের হয়ে যাবে, এখন তো একটা গরু দাঁতে নি।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন পলাশ ভাই?
ভাই এটা রাখবো ভাই 1,24,500।
1,24,500 টাকা।
জি ভাই।
কোনো কি লট আছে নাকি পলাশ ভাই?
ভাই চাইছি 30, 35, 24, 28 সব বাদ
দর্শক বন্ধুরা, এখানে আপনার টোটাল আজকে 12 পিস গরু ছিল, অলরেডি 6 পিস গরু বিক্রি হয়ে গেছে। আর এই যে 6 পিস আছে, এই 6 পিস আপনাদেরকে আমরা কাটে কাটে দাম জানালাম। যে সকল ভাই বন্ধুরা এই 6 পিস গরু যদি সিঙ্গেল বা লট আকারে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তো পলাশ ভাই, এই যে আপনার 6 পিস এক্সক্লুসিভ সুটামদের কি 6 পিস গরু আছে এখন বর্তমানে, টোটাল তো 12 পিস ছিল, তো এই 6 পিস গরু আপনার লট কেমন দাম রাখছেন?
ভাই। এই 6 পিস গরু দিলে কোনো ভাই বন্ধু খামারি নেই ভাই, গরুর দাম দান না ভাই 1,16,500 করে রাখতে হবে ভাই।
1,16,500 টাকা।
ভাই আমি কি এর জন্য 12 পিস গরু 6 পিস বেঁচে ফেলেছি, মানে এই 6 পিসের কোনো ভাই বন্ধু নেই ভাই, আমার পাশ লাভ লস ওটা আমার কপালে আছে, কিন্তু ভাই এই গরু 6টা আমি যে ভাই নেবে তাকে আমি একদমে দিব, একটা আশা আছে।
1,16,500।
জি ভাই।
এর ভিতরে কি আলোচনা করা যাবে নাকি?
ভাই আলোচনা বলতে ভাই সুযোগ ছিল না ভাই, একটা আপনি তো আমি বললাম না যে একটা লোক আসিয়ে যাচ্ছে, আপনি সম্মুখে দেন 6 পিস দাম দর হলো, দাম বলার পর ভাই বললো ভাই আমি 6 পিস গরু ভাই 5,000 টাকা দিব না, কিছু বলা যাবে এখন আর ভাই হাট বাড়িতে আসলে সম্মানই করা লাগে ভাই।
আছে সুযোগ আছে? কিছু বলা যাবে না। আচ্ছা আচ্ছা দর্শক, মূলত আপনারা বাসায় আসবেন, পলাশের সাথে কথা বলবেন, বসে চা পান খাবেন, খাইয়ে আলোচনা করে ঠান্ডা মাথায় দাম দর করবেন। হ্যাঁ, তো মূলত সম্মানীয় করার অপশন আছে আপনাদেরকে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো আপনার প্রতিটা গরু আপনার 25-এ বের হয়ে যাবে। তো আজকে এগুলাই ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা দেখেন ভাই 6 পিস গরু,
দর্শক, মূলত যে 6 পিস গরু বিক্রি হয়ে গেছে আমাদের পলাশ ভাই, এই যে 6 পিস গরু, যে এই যে এইগুলো হচ্ছে আপনার, এই 6 পিস গরু হচ্ছে আপনার অলরেডি বিক্রি হয়ে গেছে।
এই দেখেন
এই 6 পিস গরু আপনার চলে গেছে পাবনা। পাবনা এক বড় ভাই নিয়েছে, তাদের বিশাল বড় একটা খামার আছে। তো এই যে 6 পিস অলরেডি বিক্রি হয়ে গেছে। আর যদি বলদ যদি নিতে চান, এই যে কিছু বলদ আছে পলাশ ভাইয়ের কাছে।
আরও বলে ভাই বলদ বিক্রি করবো না ভাই, এগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ মানে এগুলো ভাই আমাকে এর গরু এক বড় ভাই এক গরু মানে আমার নিচে, কিন্তু ভাই আমাকে বললো যে 4-5টা ওপার চলেন দেখাচ্ছি, মানে গরু বললো ভাই যে বলদ আমাকে 5-6টা ভাই গরু বলদ কিনে দিন ভাই। তা আমি আবার বললাম যে ভাই ঠিক আছে বলদ কিনে দিচ্ছি, বললাম আমাকে টাকা লাগাই দিন, তো টাকা লাগাই দিয়ে চলে যা হট হট।
আচ্ছা, তো এই যে কিছু বলদ কালেকশন করছিল পলাশ ভাই, এই ইন্ডিয়ান নাকি 100 ইন্ডিয়ান একবারে নাকি অরিজিনাল ইন্ডিয়ান?
এই দেখেন ভাই, এই দেখেন ভাই প্রচুর শাড়ি দেখেন, দেখেন কি শাড়ি, হাড্ডি বলদ ভাই এগুলো ইন্ডিয়ান রাতে অরিজিনাল পাই, অরিজিনাল ভাই রাতে এসছে, অরিজিনাল ভাই রাতে এসছে দেখেন,
এই যে দেখেন, এগুলো ইন্ডিয়ান বলদ। যদি তারপরে যদি নিতে চান, পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে দিতে পারবে।
সব গায়ে ভরা। নিতে চাইলে ভাই সংগ্রহ করে দেওয়া যাবে ভাই, মানে সংগ্রহ করে দেবে কিসের জন্য ভাই, যে আমি যদি বলে আমাকে ভাই আমরা আসলে গরু ব্যবসা করি, তো মানে আপনার যদি কেউ ভাই মানে কথা দেয় যে ভাই আমাকে বল সংগ্রহ করে দিন, আমি ভাই দিতে পারবো সমস্যা।
হ্যাঁ, সেক্ষেত্রে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কম দামে ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন পলাশ ভাইয়ের কাছ থেকে।
চেষ্টা করি মানুষকে ভাই ভাই ভালো জিনিস দেওয়ার জন্য, আবার আসে আমার কাছে।